देखिए अगर आपका एस पी ओ टू एस पी ओ टू मतलब सेचुरेशन ऑक्सीजन और बी पी एम पी आर या फिर बीट्स पर मे पल्स रेट अगर आपका पल्स रेट सिक्सटी टू हंड्रेड है तो इसका मतलब आपका पल्स रेट सही चल रहा है और आपका एस पी ओ टू नाइन्टी फाइव टू हंड्रेड होना चाहिए हाँ है, तो मेरा नाइन्टी सेवन दिखा रहा है ये मैं अपने हाथ में किया हूँ ये पल्स ऑक्सीमीटर है मेरे बॉडी में ऑक्सीजन सेचुरेशन नाइन्टी सेवन है तो नाइन्टी एट है मतलब नाइन्टी फाइव टू हंड्रेड होना चाहिए तो मेरा ऑक्सीजन सेचुएशन मतलब मेरे शरीर में जो खून है वो कितना ऑक्सीजन लेके जा रहा है, है तो ऑक्सीजन सेचुएशन ठीक है यहाँ पे पल्स रेट बीट्स पर मिनट तो मेरा हार्ट कितना बीट्स कर रहा है पर मिनट में मेरा हार्ट बीट कितना हो रहा है सिक्सटी सेवन हो रहा है तो मेरा ये बराबर है ये परफेक्ट है अगर मेरा अगर यहाँ पे ऑक्सीजन सैचुएशन नाइन्टी फाइव से कम है तो इसका मतलब शरीर में ऑक्सीजन का मात्रा कम है और यहाँ पर अगर पल्स रेट सिक्सटी सिक्सटी से कम है तो इसका मतलब लो लो पल्स रेट है और अगर हंड्रेड से ज़्यादा है तो हाई पल्स रेट याद रखना ये पल्स रेट मेजर करता है कि आपके शरीर में जो तो हार्ट है कितना कमज़ोर है कितना ताकतवर है ठीक है अगर आपका हार्ट सेवन सिक्सटी टू हंड्रेड बीट्स हो रहा है तो इसका मतलब आपका हार्ट ठीक ठाक है और अगर आपका पल्स रेट फिफ्टी से कम हो गया तो इसका मतलब आपको ब्रेडी कार्डिया मतलब हार्ट कमज़ोर है और अगर पल्स रेट हंड्रेड से ज़्यादा हो गया तो आपका हार्ट भी कमज़ोर है आपका हार्ट फंक्शनिंग ठीक से नहीं हो रहा है दिल की बीमारी है तो ये चीज़ ध्यान में रखिए तो पल्स ऑक्सीमीटर हमेशा घर में रखिए तो ये बहुत काम आता है হ্যাঁ কই বি ইমিডিয়েট কিছু দেখতেকে নিয়ে আপনার হেলথ প্রবলেমস ক্যাসা হয় অক্সিজেন স্যাচুয়েশন দেখলে আপনার খু ব্লড হার্ট ক্যাসে চাল তো এই চিজ পালস অক্সিমিটার চাই বহুত বহুত লাভদায়ক হয় তো সবাই দেখতে পাচ্ছেন এটা আমার হাতে পালস অক্সিমিটার এটা আমি ভিডিও ডেমনস্ট্রেশন করার জন্য একটা ভিডিও নিচ্ছি পালস অক্সিমিটার আপনি যখন দেখবেন এ দেখুন আমার পালস অক্সিমিটার দেখাচ্ছে অক্সিজেন স্যাচুয়েশান নাইনটি দেখাচ্ছে হ্যাঁ নাইনটি সেভেনে দেখাচ্ছে এবং পালস রেট সিক্সটি দেখাচ্ছে তো এখানে একটা জিনিস ধ্যান রাখতে হবে যে পালস অক্সিমিটার যদি অক্সিজেন স্যাচুরেশন বলতে গেলে কি অক্সিজেন স্যাচুয়েশান মানে আমার শরীরে রোজের রক্ত কত পরিমাণ অক্সিজেন নিয়ে যাচ্ছে এবং পালস রেট বলতে গেলে আমাদের হার্ট পার মিনিটে কতবার বিট হচ্ছে যদি যদি এখানে পালস অক্সিজেন স্যাচুরেশন অক্সিজেন স্যাচুরেশন নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড হওয়া উচিত যদি নাইনটি ফাইভের কম আছে তার মানে আপনার শরীরে অক্সিজেনের মাত্রা কম রয়ে গিয়েছে আর এখানে পালসারে দেখাচ্ছে সিক্সটি সেভেন যদি সিক্সটি টু হান্ড্রেড থাকে তাহলে সেটি নর্মাল যদি সিক্সটির কম থাকে তাহলে আপনার হার্ট কম ফাংশনিং করছে আর হান্ড্রেডের বেশি থাকে তাহলে হার্ট দুর্বল আছে অনেক সময় অক্সি পালসের পঞ্চাশের নিচে চলে যায় তা পঞ্চাশের নিচে চলে গেলে তাহলে বুঝতে হবে যে এটি একটি শরীরে মারাত্মক একটি লক্ষণ হার্ট ভীষণ কমজোর হয়ে গিয়েছে রক্ত পরিমাণে কম চলছে যদি একশো বেশি থাকে তার তার মানে আপনার হার্ট দুর্বল আছে হ্যাঁ হার্ট খুব করতে হচ্ছে হার্টকে বেশি ওভারলোড পড়ে গিয়েছে হ্যাঁ তো আমার অক্সিজেন স্যাচুয়েশন নাইনটি সেভেন নাইনটি সেভেন মানে পারফেক্ট মানে অক্সিজেন আমার শরীরে ভালো পরিমাণে চলছে তো এই পাল এই মেশিনটার নাম হচ্ছে পালস অক্সিমিটার এটা প্রত্যেকের বাড়িতে রাখা উচিত যদি এমার্জেন্সির সময় আপনি দেখতে পাবেন যে আপনার শরীরে অক্সিজেনের মাত্রা কেমন এবং আপনার হার্ট কত পরিমাণে ভালো চলছে কোনো কিছুটা ব্যামার হলো কোনো কিছুটা ইস্যু হল শরীরে হেলথ প্রবলেমস চলে তাহলে এই পালস অক্সিমিটার আপনাকে কাজে দেবে নমস্কার